আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুরা, আবারও একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। এগুলো হচ্ছে ধান ক্ষেত, রাস্তার মাঝে পেয়ে গেলাম, ঠিক আছে, এই জন্য একটা লং ভিডিও করে নিলাম, আপনারা সবাই দেখে নেবেন। খুব সুন্দর একটা প্রকৃতি, এই জন্য ভিডিও করে নিলাম। আসলে দেখেন অসাধারণ একটা দৃশ্য, অসাধারণ। ঠিক আছে, আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন সবাই, আমার প্রাণপ্রিয় বন্ধুরা। আমাকে তো খুব সুন্দর লাগলো, সব দিকে শুধু সবুজ আর সাদা, সবুজ আর সাদা। সাদাগুলো দেখা যাচ্ছে পাখি, এগুলো আমরা বক বলি, আপনাদের ভাষায় কি বলে আপনারা কমেন্টে লিখে যাবেন। আমার কলিজার টুকরাগুলো, সবাইকে অনেক অনেক ভালোবাসা ও প্রাণ ঢালা অভিনন্দন ভিডিওটা দেখছেন যারা সবাইকে। আসলে অনেক ব্যস্ত আছি আমি, এই জন্যে সবার পরিবারে যেতে পারতেছি না, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা। ঠিক আছে, এটা আসলে ধান ক্ষেত, ধান খেতে অনেকগুলো বক পড়ে আছে, এই জন্যে একটু লং ভিডিও করে নিলাম, আপনারা সবাই দেখে নেবেন। এই যে রাস্তা, এই যে এটা একটা রাস্তা, ঠিক আছে, একটা রাস্তা, এই যে বাইক নিয়ে যেতে যেতে পেয়ে গেলাম, এই জন্য একটু ভিডিও করে নিলাম। সব দিকে আপনার শুধু সবুজের ভিউ, ছাড়লেই নাকি ফরি। এই যে সব দিকে আসলে ধান ক্ষেত, ঠিক আছে, তাই একটু ভিডিও করে নিলাম। সবাইকে অনেক অনেক শুভকামনা প্রাণপ্রিয় বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ঠিক আছে বন্ধুরা। আমার তো খুব সুন্দর লাগলো ভিডিওটা, আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কে কোথায় থেকে দেখলেন কমেন্টে লিখে যাবেন। আর প্রিয় বন্ধুরা, কলিজার ভাই ও বোনেরা, সবাইকে অনেক অনেক শুভকামনা ভিডিওটা এতক্ষণ দেখার জন্যে। খুব সুন্দর একটা পরিবেশ, ঠিক আছে, তাই একটু ভিডিও করে নিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।